ওরে বাপরে বাপ, কত বড় রেস্টুরেন্ট, অবস্থাটা দেখছি এসিও তো আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম বিডি ইসমাইল ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন আপনাদেরকে আজকে দেখাবো অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট, এমনকি অনেক সুন্দর একটি জায়গা দেখাবো আজকে আপনাদেরকে। কিতা কইতাম দুঃখের কথা ভাই, আনলগে যেতারে দেখতে আছেন এই তো আমার চাচা হেইতে বিয়ে করে হেইতের বিয়ে হেইতে গেছে, আঙ্গুর কোনো দাওয়াত টাওয়ার দেয় না। অবস্থাটা দেখছেন নি, হেইতের বিয়ের কথা কনে হেইতে মোবাইল একটা কানে দিকে আল্লাহকে কথা কনে শুরু করে দিয়েছে একটা হুদ। যাক ঠাস ঠুস বহুত কইছি, এবার আর ক্যামেরাম্যানের অপেক্ষায় আছে, আর ক্যামেরাম্যান কোয়া নাই, ক্যামেরাম্যান তো হাইতাম আছি নাই, খাউই খাই খালি ক্যামেরাম্যান তো হইতাম আছি। অবস্থাটা দেখছেন নি, অন হইতার খবর নাই। অবস্থাটা দেখছেন নি, দু ঘন্টা মার্কেটে ভরেছি, ক্যামেরাম্যানের খবর নাই, অন কোনটা আইছে। অবস্থাটা দেখছেন নি, কি তালা আইছে হাজির, মনে হয় যে মার্কেটে তিন চারটা বাথরুমের মালিক না হইতে। যাক হিতার কথা আর কিতা কইতাম, হইতে আইছে আর আর দেরি করি না, অটোমেটিক উঠে গেছি ঠেটারে যাওয়ানো শুরু দিয়েছি নতুন পার্কের দিকে। পার্কটা যেমন তেমন অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, সেটাও দেখাবো আজকে আপনাদেরকে এই ভিডিওতে। তো দয়া করে কেউ ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন। আজকে অনেক সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের পেজের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন, এমনকি আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। অবস্থাটা দেখছেন কত সুন্দর এক হাসপাতাল হইতেছে আঙ্গ গ্রামের পাশে। পার্কে যাওয়ানোর আগে আরেকটা জিনিস মনে হয়ে গেছে, আর মোবাইলে কভারটা ছিঁড়ে গেছে, তাই মোবাইল দোকানে চলে এলাম আর মোবাইলে কভারটা পাল্টাইতে। দোকানদারে কইলাম ভাই সুন্দর একটা কভার দেন চাই, আর মোবাইলে কভারটা ছিঁড়ে গেছে। দোকানদারে দেখছেন নি গ্লাস খুলি খুলি খালি সমানে কভার বার করানো শুরু দিছে। আবারও দোকানদারে কইলাম ভাই আর এত যে কভার লাগতো না, আর কভার অজ্ঞ হইলে সারবে, এত যে বার করেন কিনতেন, আর মোবাইলে এসে অজ্ঞ কভার অজ্ঞ না দিয়ে দেখছেন না অবস্থাটা কত সুন্দর সুন্দর কভার বার করতেছে। চিন্তা করতে মাঝে কোনটা তুই কোনটা লইও, যেটালে চাইতাম আছে আই তো আবার ডরে আছে, দোকানদার জানি কয়টি চাই বইয়ে। যাক অনেকক্ষণ কাটাকাটি পরে এই কভারটি আমার পছন্দ হলো, দোকানদারে যে গেলাম ভাই এই কভারটি কয়টি, তো দোকানদার আরে কইতে আছে ভাই কভারটার দাম বেশি না, মাত্র একশো পঞ্চাশ টিয়া। একশো পঞ্চাশ টিয়ার কথা উনি আর দেরি করি না, দোকানদার হাতে কভারটা লই ঠাস করে কভারটা সিসে লাগা লাইলে মোবাইলের ভিতরে। অবস্থাটা দেখছি না, এটা হলো আর হুরান কভার, জেনে জেনে মেলে গেছে। অবস্থাটা দেখছি না, মনে হচ্ছে শেখ মুজিবের দুটি কেন ওঠে না ভেটকি দিয়ে রয়েছে। ও আরেকটা কথা কইতাম তো মনে নাই, এই দোকানটি হলো সোনামুড়ি বাজারের মন্দুক রোডের কর্নারে। আগে এতক্ষণ তো মোবাইল দোকানটা দিয়ে এলাম, এবার দেখছি না রেস্টুরেন্টে চলে এসেছি, এমনকি পার্কেটে চলে এসেছি। অবস্থাটা দেখছি নি, জেনে নৌকা ঘুরতে আছে, মনে হয় যে ট্রেনে না যাইতে আছে, প্লেনের নাই। ও না থোক, এটা আর ভুল হয়েছে, এটা ট্রেনে না যাইতে আছে। দেখছেন না অবস্থাটা, আঙ্গ এলাকার পাশে দিয়ে সোনামুড়ি বাজারের মধ্যে কত সুন্দর একটা পার্ক হয়ে গেছে, এমনকি কত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে এখানে। দেখছেন না অবস্থাটা, হোলাইনটি কিতা শুরু করে দিয়েছে, একটা আরেকটার উপরে কেন কেন লাফাই লাফাই উঠতে আছে। অবস্থাটা দেখছেন না আপনারা? ইও আনারা কোন চাই হোলাইনিটির মধ্যে লেঞ্জা কয়টা লই বাড়িছে হোলাইনিটি, অনকার হোলাইনের কথা গীতা কইতাম, যেহেতু হুইস না চলে এহেন্দি কুরেন চালাই দিব হইতাই। দেখছেন না অবস্থাটা, কত সুন্দর এক রেস্টুরেন্ট করে লেছি এর মধ্যে। দেখছেন না অবস্থাটা, রেস্টুরেন্টটা কত সুন্দর ডেকোরেশন করছে, এমনকি কত সুন্দর সুন্দর রেস্টুরেন্টের মধ্যে সেট দিয়ে রাখছে। অবস্থাটা দেখছেন কত সুন্দর সুন্দর সেট দিয়ে রাখছে এর মধ্যে। ও মরর ওর শরীরে ঠান্ডা হয়ে গেছে, অবস্থাটা দেখছেন এর মধ্যে আবার এসিও তো আছে। যাকে এবার আপনাদের কই দেয় এই পার্কটার মধ্যে কেমনে আইবেন, এমনকি এত সুন্দর রেস্টুরেন্টের মধ্যে কিভাবে আসবেন, সবকিছু বলে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এত সুন্দর জায়গাটি হলো কুমিল্লা জেলা বরুড়া থানা সোনাইমুড়ি আদ্রা ইউনিয়ন মেঘনা মাঠে। বাইরে ভাই অবস্থাটা দেখছেন কত সুন্দর ডেকোরেশন করছে, এমনকি কত সুন্দরভাবে এসির ব্যবস্থাও করে দিয়েছে আপনাদের লাই। আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে এমনকি আপনাদের বন্ধু বান্ধব নিয়ে এখানে আসলে অনেক সুন্দরভাবে ঘুরে যেতে পারবেন, এমনকি ভালো মানের খাবার খেয়ে যেতে পারবেন এই রেস্টুরেন্ট থেকে।
তো আপনাদের সবাইকে বলতেছি, আপনারা বন্ধু বান্ধব নিয়ে এমনকি আপনাদের ফ্যামিলি নিয়ে এই সাউথ পার্কে এসে একদিন ঘুরে যাবেন। আর আরেকটা কথা বলতেছি, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর আপনারা কে কোথা থেকে আমাদের পেজের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।